সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলার বিগত সালে গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন নিয়ে। এখান থেকে ইনশাআল্লাহ আপনারা 2 থেকে 3টি প্রশ্ন কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? বুদ্ধিহীন। এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে, উলফন। খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? খাঁটি শব্দটিকে দুধকে বিশেষায়িত করেছে। উপক্ষয় শব্দটিতে উপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপকর্ষ অর্থে। কপাল কুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্র কপাল কুণ্ডলা। বালাচাও কি? প্রক্রিয়াজাতকৃত চিংড়ি মাছ। বিশ্বের সবচেয়ে শীর্ষ উঁচু টাওয়ার কোনটি? বুর্জ খলিফা। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। কোনটি সঠিক প্রাচ্য দর্শন? আত্মসংযমে বিশ্বাসী। নীর শব্দের অর্থ কি? পানি। গাড়ি চলে না গানের গীতিকার কে? শাহ আব্দুল করিম। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। ভার্চুয়াল রিয়েলিটি তে কোনটি ব্যবহৃত হয়? কম্পিউটার সৃষ্ট ত্রিমাত্রিক 3D পরিবেশ। অন্ধ ব্যক্তিগণ সাদা রঙের একটি লাঠি বা ছড়ি ব্যবহার করেন কেন? সে যে অন্ধ তা অন্যদের বোঝানোর জন্য। পুন পুন দীপ্তি পাচ্ছে যে এর এক কথায় প্রকাশ কোনটি? দেদীপ্যমান। নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তুর আবিষ্কার করেছেন, যার নাম 2025 PN7। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে কোন দেশ? চীন। এক কথায় প্রকাশ করুন, যিনি বিদ্যা লাভ করিয়াছেন কৃতবিদ্য। অভিজাত এর বিশেষ্য রূপ কোনটি? অভিজাত্য। গৌরচন্দ্রিকা এর প্রতিশব্দ কি? ভূমিকা। সপ্তাহ কোন সমাস? দ্বিগু সমাস। শুদ্ধ বাক্য কোনটি? দীনতা কোনো সময়ে প্রশংসনীয় নয়। কাকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাসকে। বাতায়ন শব্দের অর্থ কি?
জানালা। পিত্রানুমতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রীতি যোগ অনুমতি। নদীর জোয়ার এখন বাক্যে নদীতে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। দৈন্য এর বিশেষণ রূপ কোনটি? দিন। তৎসম শব্দের উদাহরণ কোনটি? স্ফটিক। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। বাংলাদেশের কোন অভিনেত্রী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রে অভিনয় করেছেন? ববিতা। কোনটি স্ত্রীলিঙ্গ? কামিন। গ্লোবাল রিস্ক রিপোর্ট 2025 প্রকাশকারী সংস্থা কোনটি? World economic forum. গ নাম্বার। ভবদহ বাংলাদেশে কোন জেলায় অবস্থিত? যশোর জেলায়। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্তশাসন। জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? গুলশানে। কোনটি সাধুরীতির শব্দ? আদ্য। ক্যানভাস এর বাংলা পরিভাষা কোনটি? প্রচার। চর্যাপদের কবি ভুসুকুপা কয়টি পদ রচনা করেন? ৮টি। কোনটি বাক্যান্তর্গত বিরামচিহ্ন? হাইফেন। বসন্ত রায় এবং উদয়াদিত্য চরিত্র দুটি কোন উপন্যাসের অন্তর্গত? বউ ঠাকুরানীর হাট। কোনটি অর্থতত্ত্বের আলোচ্য বিষয়? বাগধারা। কোনটি বাংলা সাহিত্যের অন্ধকার যুগের নিদর্শন? সবগুলোই। অশুদ্ধ বানান কোনটি? টানাপোড়েন। সাম্যের গান গায় যেখানে আসিয়া সম বেদনায় সকলে হইয়াছি ভাই চরণটি কাজী নজরুল ইসলামের কোন কবিতার অন্তর্গত? রাজা প্রজা। দন্তমূলীয় ব্যঞ্জনে গঠিত শব্দ কোনটি?
লাল। ব্যাকরণে পণ্ডিত যিনি এর এক কথায় প্রকাশ বৈয়াকরণ। তুরা এর বিপরীতার্থক শব্দ মন্থর। কোন দুটি বাংলা উপসর্গ? কদ ও অঘা। কোনটি বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ? মুদিখানা। বক্তব্য লক্ষ্য অনুযায়ী বাক্য কয় ভাগে বিভক্ত? চার ভাগে। কোনটি সাকল্যবাচক সর্বনাম? তাবৎ। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন কত সালে? 1824 সালে। দুর্ঘটনার মর্মান্তিক দৃশ্য বর্ণনা করা যায় না, এখানে দৃশ্য শব্দটি কোন ধাতুযোগে গঠিত? সংস্কৃত। তুরঙ্গ শব্দের সমার্থক শব্দ ঘোড়া। পৌনঃপুন অর্থে কোন শব্দটি গঠিত হয়েছে? অনুদিত। যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলে? করণকারক। ঐতিহাসিক শাহজাহান নাটক রচনা করেন কে? দ্বিজেন্দ্রলাল রায়। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? রিক্সা থেকে রিস্কা। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? অর্ধাঙ্গিনী। বোন শব্দের সমার্থক শব্দ কান্তার। হিসাব নিকাশ অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? গাছ পাথর। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কোনটি? ক ও খ উভয়ই। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।